ও এ এ এ হিরোইন না ডেবত পরে।
দর্শক, আজকে মানে এমন জায়গায় আইছিলাম শুটিং করবার, ফার্স্টে হয়তো ব্লগটা স্টার্ট করি নাই, তো আজকে দেখতে পারতাছ মানে গুয়াহাটি মানে খালি কোম্পানির ভিতরে পড়ছি একদম।
আমাকো দেখা, আমিও তো আহিছো না।
হুম, আজকে কথা বাইরেছে না, মানে কেনা লাগতাছে আইসা এখানে? হ্যাঁ, কেনা লাগি আছে?
ভালে লাগি আছে।
ভালো লাগি আছে না? আমার লগত ভিডিও করি কেনা লাগি আছে?
মজা।
মজা ন? হ্যাঁ, তুমি কো
Super hit, super hit, fantastic.
High বলি দিয়া, হাই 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 দিয়া, ইফালে ইফালে ক্যামেরার ফালে হাত দি হাই দিয়া।
হাই। হাই দিয়ে নাকি?
ও চারো তরফ খালি কোম্পানি কোম্পানি। ওই না কি কোম্পানি আসলে?
কোম্পানি,
কি কোম্পানি মানে কোম্পানি আর হত নাই, কি কোম্পানি লাগে আপনার তাই পাবেন।
হুম, সব আছে না?
একবার খেতা থেকে কম্বলের থেকে একদম ভুজিয়া চানা তেল এক কি কমার করার মতো সুবিধা নাই।
সব না? মজা
মানুহ বনাব কোম্পানি আছে।
মানুহ বনোৱা কোম্পানি আছে ইয়াতে।
হয় নাকি?
অ
ও ঠিক আছে। দর্শক, কেউ যদি কোম্পানিতে কাজ করতে চাও, গৌরীপুর মানে গুয়াহাটি গৌরীপুরে অনেক কোম্পানি আছে, হুতা কোম্পানি, কেক কোম্পানি, কাপড়ের কোম্পানি, এভরিথিং। মানে ওই স্যালারি মিনিমাম কত করে দেয় ভাই? চোদ্দ হাজার মাত্র? ও চোদ্দ হাজারে খাওয়া খরচ, রুম ভাড়া সব নিজের নাকি?
নিজা
কোম্পানির সাথে সাথে তোমরা একটা পাহাড়, কি মজা লাগছে তাই না?
কামের না।
এ বাপরে গাইস, কি বলবো, কোম্পানি হাইটা হাইটা ফুরাইতে পারতাছি না, সারো তারাপ খালি কোম্পানি কোম্পানি, কি বলবো, এখনো মানে শেষ করতে পারতাছি না, কি বলার আর কিছুই নাই, অনেক হাঁটতাছি।
ভালো
তো হে দর্শক, ফাইনালি মানে কোম্পানিটা খতম করলাম।
দেখা যাবো দুঃখের গান তো এর মধ্যে কমাইছে,
তো এখন ভাবতা ভাবতাছি এনে একটা শুট নিমু, পাশে পাহাড়, এখানে বালুর চর না আর কি চর বানানো হয়েছে। তো এদিকে দেখো হাইওয়ে গুয়াহাটির, ঠিক আছে, দেখতে রাখো।
এদে কমু, এদে কমু, এটা ধরা কেডা ধরবা
তো হে দর্শক, এনেকার শুটিং মোটামুটি কমপ্লিট। তো এই দেখেন মানে শুটিং দেখবার নিকে এই যে গুয়াহাটি বাজারেও মানে দর্শক আছে।
ভিড় করে ফেলাইছে।
তো ওই যে চ্যানেল মানে সাবস্ক্রাইব করে গেল। যাই হোক, এই এই যে মানে মামা লাগে আর কি, নতুন চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করবেন। মামার চ্যানেলের নামটা কোন?
চ্যানেলের নামটা হলো খোলা মন, খোলা মন,
খোলা মন। মানে কালকে একটা শুটিং করছি, সেটা আজকে মানে সন্ধ্যায় আপলোড করব,
জামাটা কি খোলা মন না খোলা মন ম্যাজিক না খোলা মন?
খোলা মন।
খোলা মন।
খোলা মন।
তো এই যে আজকে মানে সন্ধ্যায় আপলোড করব, তো সবাই সাবস্ক্রাইব করবেন। এ মানে দর্শক এসেছে দেখতে। তো গাইস, তো ইয়া দে তো ই কে। হে দর্শক, এই যে আঙ্গ হিরোইনের নিউ গেট আপ। তো হিরোইন কিছু
কি কম আৰু, যি গৰম লাগছে ন কবা।
হিরোইনটা যেটা একটা বাড়ি
ট্রেনের রেল লাইনে আইসা কেমন লাগতেছে?
রোদ লাগছে, রোদ লাগছে, তেলটা আমি পাইছে আপনার সেমা নাই, বুঝছেন?
বহুত ভালো লাগতাছে।
বহুত ভালো লাগতেছে না?
হ, কিন্তু রোদের কেন থাকতে পারতেছি না।
তো ও আসলে এই যে হিরো সেট হইতেছে, মানে আজকের ভিডিও তো হইলো দুইটা হিরো দৌড়াই ছাকা খাইবো, ঠিক আছে? মানে কি শয়তান সেরি না, শয়তান সেরি বলে একদম।
শয়তান সিঁড়ি, শয়তান সিঁড়ি।
এই যে রেল লাইনে মানে শুট করতেছি, একবারে নিউ গান, বাবারে একবারে নিউ গান, কোনো চ্যানেলে নাই, ঠিক আছে?
নতুন গান দিলে কয়ে দেন।
এই যে রেল লাইনে শুটটা হবো, ডর করে পালাবো রেল লাইনে হারে উড়িয়া নগে করে নিয়ে যাবো নাকি, হালকা পাতলা মানুষ। এই যে গাইস, আমি কিন্তু রোদে কিছুই দেখতাছি না, জানি না কেমন লাগতাছে ভিউটা একদম, মানে রোদ মানে কি কুমু একদম চোখ মুখ আন্ধারে। এই যে দেখো গাইস ইল্লে, তো ভিউটা কেনা লাগছিল কই দিব।
তো দর্শক বন্ধুরা, এই যে এখানে ক্যামেরাম্যান আছে, খুব ভালো ক্যামেরাম্যান করে, বরপেটার বাড়ি। এই কাটছি দে, ওই
এই হাই,
হাই, মানে যে ক্যামেরা যে করতাছাও এই রোদের মধ্যে কেমন লাগে তাতে?
হ্যাঁ হুম একদম মানে সিনগুনা ভালো লাগতাছে।
কো হিরণী কত, কো হিরণী কো দেখি।
হিরোইন যে
ও হিরণী, বা হিরণী তো এইচডি মাল রে। তো এই যে ক্যামেরাম্যান ফোকাস করতেছে, তো দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা শুট করতেছে, ক্যামেরা শুট করতেছে না ভিডিও শুট করতেছে।
বাবা রোদ লাগছে রে ভাই।
রেল এলো রে, রেল এলো। ফিলিংস তো ভালোই দিছে রে। ও এ এ এ হিরণী না ডেবত পরে জায়গা। ভালো হালকা ইমোশন করা লাগবে, ভালকে ধরবা লাগবো। ও রেল কোনটা গেল? ও রেল হবে কোনটা গেল? এটা তো জানা। ও আদরে যা, ওইদিকে ক্যামেরা অ্যাকশন। এই থাক রে। হয় যে হ্যাঁ হয়ে গে হয়ে গে হয়ে গে রে।
গাইস ফাইনালি শুটিং শেষ, তো টাটা বাই বাই।
তো দেখেন কি রাস্তাতে শুটিং করে আইছিলাম, রাস্তাটা দেখাই দেন।
এ দেখেন রেল লাইনের কাছাকাছি কি রাস্তা আমাই রে। এই হিরোইন তো এখন চুবানি খাইব এনে। এই যে খাইছে, খাইছে, খাইছে না, হ্যাঁ খাইছে, হ্যাঁ পড়া পড়া নাই। তো হে গাইস, লোকেশন গুলা কেমন লাগলো জাস্ট অল্প অল্প দেখাইছি, তো অবশ্যই কমেন্ট করে বলবা। তো আজকে tata, bye bye, love you.